গাজন গানের কলাকুশলী শিল্পবৃন্দের সবাইকে জানাই এবং আমাদের মাস্টার মশাই এবং সব সব বন্ধু বান্ধবকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের দি নাট্য মন্দির গাজন তীর্থের কাজ, শুভ উদ্বোধনীয় কাজ আমরা এখনই শুরু করছি। দি নাট্য মন্দির গাজন তীর্থের শুভ উদ্বোধনী কাজ আমরা এখনই শুরু করতে চলেছি। নমস্কার, সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের দি নাট্য মন্দির গাজন তীর্থের গাজন গান যে সম্বর্ধনা, সেই সম্বর্ধনা আমরা এখনই শুরু করছি। দি নাট্য মন্দির শিল্পীবৃন্দ এবং সমস্ত বন্ধু বান্ধবকে আমরা এখনই কাজ শুরু করছি। তো প্রথমত জানাবো আমাদের যিনি দি নাট্য মন্দির গাজন তীর্থের মালিক মহাশয় প্রভাস মণ্ডল, দি নাট্য মন্দির গাজন তীর্থের মালিক মহাশয় প্রভাস মণ্ডল ভাইকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। দি নাট্য মন্দির গাজন তীর্থের গাজন গানের যিনি মালিক আছেন প্রভাস মণ্ডল, প্রভাস মণ্ডল ভাইকে আমি আমাদের এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো তো ফুল এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা করছেন আমাদের দলের নায়ক গণেশ নস্কর। আমাদের এই মালিক মহাশয়ের সম্বর্ধনা জানাচ্ছে আমাদের ফুল এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের দলের নায়ক গণেশ নস্কর। তো সবাই একটু হাতের ভালোবাসা দেবেন। Hello hello. আজ শুভ উদ্বোধনীয় দি নাট্য মন্দির গাজন তীর্থের গাজন গান। তো দি নাট্য মন্দির গাজন তীর্থের মালিক মহাশয় প্রভাস মণ্ডল, ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের দলের নায়ক গণেশ নস্কর। ওনাকে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের দলের নায়ক গণেশ নস্কর। তো সবাই মিলে একটু হাতের করতালা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। তো হ্যাঁ, তো পরবর্তী জানাকে ডাকবো আমাদের দলের যিনি ম্যানেজার সাহেব আছেন, তো ম্যানেজার সাহেবকে আমি এখানে আসার জন্য অনুরোধ করব। কাশীনাথ সর্দার, আমাদের দলের ম্যানেজার কাশীনাথ সর্দার দাদা ভাইকে আমি এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কাশীনাথ সর্দার। আমাদের দলের নায়িকা যিনি আছেন দিলীপ মিস্ত্রি দাদাভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দলের ম্যানেজার কাশীনাথ সর্দার ফুল এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের দলের নায়িকা দিলীপ মিস্ত্রি। আমাদের দলের নায়িকা দিলীপ মিস্ত্রি। তো সবাই মিলে একটু হাতের করতালে দিয়ে সহযোগিতা করবেন। সবাই একটু হাতের করতালে দিবেন। ধন্যবাদ। দি নাট্য মন্দির গাজন তীর্থের আজ শুভ উদ্বোধনীয় কাজ চলছে। তো ধন্যবাদ।
পরবর্তী কি জানাবো, আমাদের দলের মাস্টার মহাশয় মহাদেব শিকারী, যিনি এই আমাদের দলে গান দিয়ে সহযোগিতা করবেন, সেই দলের মাস্টার মহাশয় মহাদেব শিকারী। তো মহাদেব শিকারের জন্য সবাই মিলে একটু হাতের করতালি দিয়ে ধন্যবাদ, ধন্যবাদ। তো মহাদেব শিকারীকে ফুল এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাবেন মনোরঞ্জন সর্দার। মনোরঞ্জন সর্দার ফুল এবং ব্যাস তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মনোরঞ্জন সর্দার। শুভ শুভ রথযাত্রার সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দি নাট্য মন্দির গাজন তীর্থের গাজন গান সবাইকে একটু হাতের করতালি দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর একটি কথা বলবো, আমাদের দলে মালিক মহাশয়ের মামা দুঃখীরাম মণ্ডল দাদাভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের দলের মালিকের মামা দুঃখীরাম মণ্ডল দাদাভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। দুঃখীরাম মণ্ডল, দুঃখীরাম মণ্ডল। আজ বাংলা বাইশে আষাঢ় দু হাজার চব্বিশ শুভ রথযাত্রার শুভ উদ্বোধনীয় কাজ আমাদের চলছে। তো সমস্ত আমাদের যেসব আমাদের বন্ধু বান্ধবরা এসছেন, দাদা ভাইরা সবাই একটু বসার জন্য সহযোগিতা করবেন।
বাইরের লোক তো সবাই সম্ভব না,
তুই থাকবি আমার সঙ্গে, চোখ দিয়ে তুই তুই কখন যাইনি, এখানে থাক।
বলে দেবে যে বাইরের লোকগুলো সেইভাবে ইয়ে করে,
শুভ
সবার তো নাম জানি না।
উদ্বোধনীয় সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আমাদের দলের নমস্কার, আমাদের ইউটিউব চলছে, সবাই একটু সাইডে যাবে না, একটু গাজন গানের কলাকুশলী শিল্পবৃন্দের সবাইকে জানাই এবং আমাদের মাস্টার মশাই এবং সব সব বন্ধু বান্ধবকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের দি নাট্য মন্দির গাজন তীর্থের কাজ, শুভ উদ্বোধনীয় কাজ আমরা এখনই শুরু করছি। দি নাট্য মন্দির গাজন তীর্থের শুভ উদ্বোধনী কাজ আমরা এখনই শুরু করতে চলেছি।
নমস্কার, সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের দি নাট্য মন্দির গাজন তীর্থের গাজন গান যে সম্বর্ধনা, সেই সম্বর্ধনা আমরা এখনই শুরু করছি। দি নাট্য মন্দির শিল্পীবৃন্দ এবং সমস্ত বন্ধু বান্ধবকে আমরা এখনই কাজ শুরু করছি। তো প্রথমত জানাবো আমাদের যিনি দি নাট্য মন্দির গাজন তীর্থের মালিক মহাশয় প্রভাস মণ্ডল, দি নাট্য মন্দির গাজন তীর্থের মালিক মহাশয় প্রভাস মণ্ডল ভাইকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। দি নাট্য মন্দির গাজন তীর্থের গাজন গানের যিনি মালিক আছেন প্রভাস মণ্ডল, প্রভাস মণ্ডল ভাইকে আমি আমাদের এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো তো ফুল এবং ব্যাস দিয়ে সম্মাননা করছেন আমাদের দলের নায়ক গণেশ নস্কর। আমাদের এই মালিক মহাশয়ের সম্বর্ধনা জানাচ্ছে আমাদের ফুল এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের দলের নায়ক গণেশ নস্কর। তো সবাই একটু হাতের ভালোবাসা দেবেন। Hello hello hello. আজ শুভ উদ্বোধনীয় দি নাট্য মন্দির গাজন তীর্থের গাজন গান। তো দি নাট্য মন্দির গাজন তীর্থের মালিক মহাশয় প্রভাস মণ্ডল, ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের দলের নায়ক গণেশ নস্কর। ওনাকে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের দলের নায়ক গণেশ নস্কর। তো সবাই মিলে একটু হাতের করতালা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। তো হ্যাঁ, তো পরবর্তী জানাকে ডাকবো আমাদের দলের যিনি ম্যানেজার সাহেব আছেন, তো ম্যানেজার সাহেবকে আমি এখানে আসার জন্য অনুরোধ করব। কাশীনাথ সর্দার, আমাদের দলের ম্যানেজার কাশীনাথ সর্দার দাদা ভাইকে আমি এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কাশীনাথ সর্দার। আমাদের দলের নায়িকা যিনি আছেন দিলীপ মিস্ত্রি দাদাভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দলের ম্যানেজার কাশীনাথ সর্দার ফুল এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের দলের নায়িকা দিলীপ মিস্ত্রি। আমাদের দলের নায়িকা দিলীপ মিস্ত্রি। তো সবাই মিলে একটু হাতের করতালে দিয়ে সহযোগিতা করবেন। সবাই একটু হাতের করতালে দিবেন। ধন্যবাদ। দি নাট্য মন্দির গাজন তীর্থের আজ শুভ উদ্বোধনীয় কাজ চলছে। তো মাস্টার গুলে দাদাভাইকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পরবর্তী দাদাভাইকে ডেকে নেব। গুলে দাদাভাই, গুলে নস্কর দাদাভাই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে জানাই বাইশে আষাঢ় শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। মাস্টার গুলে দাদাভাইকে ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন বিকাশ বিকাশ মণ্ডল। ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন বিকাশ মণ্ডল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে জানাই শুভ শুভ রথযাত্রার শুভ শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো সবাই একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। পরবর্তী দাদাকে ভাইকে মঞ্চে ডাকবো। মাস্টার কার্তিক সরদার দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো ওনাকে ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন আদিত্য কান্ডার। মাস্টার কার্তিক মহাশয়ের ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আদিত্য কান্ডার। তো সবাই মিলে একটু হাতের ভালোবাসা করতলে দিয়ে সম্মান জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যালো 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 সমস্ত শিল্পীবৃন্দ, সমস্ত শিল্পীবৃন্দ আমাদের এই শুভ উদ্বোধন আসার জন্য এখানে অনুরোধ করছি। না, আমাদের লিস্টটা বলে দিন। প্রভাস সাপুই দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রভাস সাপুই দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বাইশে আষাঢ় দু হাজার চব্বিশ দি নাট্য মন্দির শুভ উদ্বোধনী কাজ চলছে। তো দাদা ভাইকে ডাকবো প্রভাস সাপুই। ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন বিকাশ মণ্ডল। বিকাশ মণ্ডল ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন বিকাশ মণ্ডল। তো সবাই মিলে একটু হাতের ভালোবাসা সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। দু হাজার চব্বিশ শুভ রথযাত্রার শুভ উদ্বোধনের কাজ চলছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। তো সমস্ত মাস্টার গুলে দাদাভাইকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পরবর্তী দাদাভাইকে ডেকে নেব। গুলে দাদাভাই, গুলে নস্কর দাদাভাই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে জানাই বাইশে আষাঢ় শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। মাস্টার গুলে দাদাভাইকে ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন বিকাশ বিকাশ মণ্ডল। ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন বিকাশ মণ্ডল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে জানাই শুভ শুভ রথযাত্রার শুভ শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো সবাই একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। পরবর্তী দাদাকে ভাইকে মঞ্চে ডাকবো। মাস্টার কার্তিক সরদার দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো ওনাকে ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন আদিত্য কান্ডার। মাস্টার কার্তিক মহাশয়ের ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আদিত্য কান্ডার। তো সবাই মিলে একটু হাতের ভালোবাসা করতলে দিয়ে সম্মান জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যালো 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 সমস্ত শিল্পীবৃন্দ, সমস্ত শিল্পীবৃন্দ আমাদের এই শুভ উদ্বোধন আসার জন্য এখানে অনুরোধ করছি। না, আমাদের প্রভাস সাপুই মাস্টার গুলে দাদাভাইকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পরবর্তী দাদাভাইকে ডেকে নেব। গুলে দাদাভাই, গুলে নস্কর দাদাভাই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে জানাই বাইশে আষাঢ় শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। মাস্টার গুলে দাদাভাইকে ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন বিকাশ বিকাশ মণ্ডল। ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন বিকাশ মণ্ডল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে জানাই শুভ শুভ রথযাত্রার শুভ শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো সবাই একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। পরবর্তী দাদাকে ভাইকে মঞ্চে ডাকবো, মাস্টার কার্তিক সরদার দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো ওনাকে ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাচ্ছেন আদিত্য কান্ডার। মাস্টার কার্তিক মহাশয়ের ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আদিত্য কান্ডার। তো সবাই মিলে একটু হাতের ভালোবাসা করতলে দিয়ে সম্মান জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যালো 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 সমস্ত শিল্পীবৃন্দ, সমস্ত শিল্পীবৃন্দ আমাদের এই শুভ উদ্বোধন আসার জন্য এখানে অনুরোধ করছি। না, আমাদের লিস্টটা বলে প্রভাস সাপুই দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রভাস সাপুই দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বাইশে আষাঢ় দু হাজার চব্বিশ দি নাট্য মন্দির শুভ উদ্বোধন কাজ চলছে। তো দাদা ভাইকে ডাকবো প্রভাস সাপুই ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন বিকাশ মণ্ডল। বিকাশ মণ্ডল ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন বিকাশ মণ্ডল। তো সবাই মিলে একটু হাতের ভালোবাসা সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। দু হাজার চব্বিশ শুভ রথযাত্রার শুভ উদ্বোধনের কাজ চলছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। তো সমস্ত শিল্পীবৃন্দ আমাদের এখানে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের যিনি দি নাট্য মন্দির মাস্টার মশাই দাদাভাই জিৎ পাল, আমাদের দি নাট্য মন্দির গাজন তীর্থের মাস্টার জিৎ পাল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জিৎ পাল, জিৎ পাল, ওনাকে সম্বর্ধনা দিয়ে জানাবেন শুভজিৎ নস্কর, শুভজিৎ নস্কর। জিৎ পাল দি নাট্য মন্দির গাজন তীর্থের মাস্টার মশাই, ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন জিৎ পাল। তো জিৎ পালকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মনোরঞ্জন সরদার, মনোরঞ্জন সরদার। সবাই একটু হাতের ভালোবাসা করতালি দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ, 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 ধন্যবাদ। তো সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। পরবর্তী ভাইকে ডাকবো, আমাদের দলের যিনি প্যাডম্যান আছেন বিকাশ মালি ভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন অমিত নস্কর, অমিত নস্কর মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দি নাট্য মন্দির গাজন তীর্থের প্যাডম্যান বিকাশ মালি, ওনাকে ফুলের তোড়া দিয়ে এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন অমিত নস্কর। সবাই একটু হাতের ভালোবাসা দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। নাম জানি না। দি নাট্য মন্দির গাজন তীর্থের যিনি তবলজি আছেন সুখদেব হালদার দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুখদেব হালদার দাদা ভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন বিকাশ মণ্ডল। ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন বিকাশ মণ্ডল। দি নাট্য মন্দির গাজন তীর্থের তবলজি, ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন বিকাশ মণ্ডল। সবাই একটু হাতের ভালোবাসা দেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো আরেকটা কথা বলবো, গত বছর আমাদের এখানে দি নাট নিউ নাট্য মন্দির প্যাডম্যান জগন্নাথ দাদাভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দি নাট্য মন্দির গাজন তীর্থের আগামী বছর শেষ হয়ে গেছে, সেই আগামী বছর ছিলেন জগন্নাথ সরদার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে ব্যাস এবং মাল্যদান দিয়ে সম্মাননা জানাবেন আমাদের কার্তিক সরদার, কার্তিক সরদার। ওনাকে ব্যাস এবং সম্বর্ধনা দিয়ে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানাবেন কার্তিক সরদার। নমস্কার। আজ বাইশে আষাঢ় দু হাজার চব্বিশ দি নাট্য মন্দির গাজন তীর্থের শুভ উদ্বোধনের কাজ প্রায় শেষের পথে চলেছে। সবাই একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের দি নাট্য মন্দির গাজন তীর্থের নায়ক মহাশয়, আপনি মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। দি নাট্য মন্দির গাজন তীর্থের নায়ক মহাশয় এবং ব্যাস দিয়ে সম্মাননা জানাচ্ছেন প্রভাস সাপুই। ফুলের তড়া এবং ব্যাস দিয়ে সম্মান জানাচ্ছেন প্রভাস সাপুই। তো আজ বাইশে আষাঢ় শুভ রথযাত্রার সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। সবাই একটু হাতের ভালোবাসা দিয়ে দেবেন। তো পরবর্তী আমি ফিমেল স্টাফের দিকে যাব। তো আমাদের দি নাট্য মন্দির গাজন তীর্থের দলের নায়িকা দিলীপ মিস্ত্রি দাদাভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দিলীপ মিস্ত্রি, তো ওনাকে ফুলের তড়া এবং ব্যাস দিয়ে সম্মান জানাচ্ছেন দুঃখীরাম মণ্ডল। ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে জানাচ্ছেন দুঃখীরাম মণ্ডল। আমাদের দি নাট্য মন্দির দলের নায়িকা দিলীপ মিস্ত্রি দাদাভাইকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্মান জানাচ্ছেন দুঃখীরাম মণ্ডল, দুঃখীরাম মণ্ডল। আজ বাইশে আষাঢ় দু হাজার চব্বিশ শুভ রথযাত্রার সবাইকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো সবাই মিলে একটু হাতের করতালি দিয়ে ভালোবাসা দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
পরবর্তী তো পরবর্তী ভাইকে ডাকবো অমিত অমিত নস্কর। তো ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের মনোরঞ্জন সরদার, মনোরঞ্জন সরদার।